তা ভাই হেফজখানা যখন পড়ি ভাই 10-12 বছর তাই এই সমস্যা।
10-12 বছর।
জি।
তাতে আলহামদুলিল্লাহ দীর্ঘ এক যুগের যে সমস্যা, এই ট্রিটমেন্ট নেওয়ার পর তো আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
শাহেখ, আপনি আমাদের মেডিকেলে কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আসছি তো যাত্রাবাড়ি থেকে প্রথমে।
যাত্রাবাড়ি থেকে।
জি।
আগে আপনার কি কি সমস্যা হতো?
আগে নাক বন্ধ থাকতো, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, মাথা ব্যথা করতো, মাথা ভার হয়ে থাকতো।
জি, মাথা বার হয়ে থাকতো।
জি।
আপনি তো আমাদের থেকে ট্রিটমেন্ট নিয়েছেন, এখন কেমন লাগে?
জি। এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই সুস্থ।
অনেক সুস্থ, ভালো লাগে তো?
জি। জি, ভালো লাগে।
এটা কতদিন যাবত এই সমস্যা ছিল?
তা ভাই হেফজখানা যখন পড়ি ভাই 10-12 বছর তাই এই সমস্যা।
10-12 বছর।
জি।
তাতে আলহামদুলিল্লাহ দীর্ঘ এক যুগের যে সমস্যা, এই ট্রিটমেন্ট নেওয়ার পর তো আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার।
জি।
তা আর একটা বিষয় হলো, আপনি তো আসছেন, আসার পর অনেক রুগী দেখছেন নাকি মনে হয় যে খালি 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 বলতে অনেক রুগী মনে হয়েছে নাকি দেখছেন যে না কিরকম কি দেখছেন?
না, অনেক রুগী আছে, সবসময় তো ভরপুরে।
অনেক রুগী আছে, ভরপুর রুগী থাকে। তা অনলাইনে তো অনেকেই প্রতারণার শিকার হয় বা বলে একটা বাস্তবতা আর একটা, তা আপনি এসে বাস্তবতা কি পাইছেন আমাদের?
না, আমি অনলাইনে যেটা দেখছি ওটার সাথে মিল পাইছি, কথা কাজে মিল আছে।
আর একটা কথা কাছে মিল আছে। আর একটা বিষয় হলো, আপনি তো অনেক পেজ অবশ্যই দেখছেন, তা আমাদেরকে কেন দেখে আসছেন?
জি। কারণ আপনারা ওলামা একরাম দেখে ভালো লাগছে যে শুনছি আর যে আপনি মুফতি সাহেব মানুষ, অন্য মানুষ তো সহজে মানুষকে ধোকা দিতে পারে, কিন্তু ওলামা একরামদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি, কারণ আমি নিজে একজন আলেম, এজন্য আমাদের আলেমের প্রতি একটা আলাদা একটা বিশ্বাস আছে, আস্থা আছে।
জি, বেশ, জি। এর জন্য আমি আমার জায়গা থেকে আসলে সর্বোচ্চ চেষ্টা করি যেন মানুষ ধোকা না খায়, সঠিক সেবা পায়। আর সর্বোপরি কথা হলো দোয়া করবেন যাতে মানুষ বিশ্বাস করে আসে এবং সঠিক সেবাটা পায়, এইটার জন্য আমরা ধরে রাখতে পারি। আর আমি তো আলহামদুলিল্লাহ প্রায় 8-10 বছর যাবৎ এখানে রুগী দেখতেছি, আর মানুষ আসতেছে, বিশ্বাস করে আসতেছে, সঠিক সেবা পাচ্ছে বলে এখন আমরা টিকে আছি। আর যার জন্য এখন আমাদের রিপিট কাস্টমার বেশি। আপনি তো আসছেন, দেখছেন যে না সবসময় আমাদের সিরিয়ালে প্রচুর রুগী থাকে। এই যে এখন রাত বাজে প্রায় 11টা, এখন আমাদের রুগী আছে। তার মানে এই সময় রাত 11টার সময় রুগী আমাদের থাকে।
জি।
অনেক সময় দেখা যায় রাত 11টা 12টা 1টা পর্যন্ত আমাদের রুগী থাকে। তাহলে দোয়া করবেন যেন আমরা সঠিক সেবাটা দিতে পারি।
হ্যাঁ, অবশ্যই।
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ।